আলাইকুম। বাংলা এবং বাঙালির ইতিহাসকে যে সকল নিদর্শন গৌরবান্বিত করেছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে মহাস্থানগড়ের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শনগুলো। আজ আমরা দেখতে চলেছি ঐতিহাসিক মহাস্থানগড়ের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা গুরুত্বপূর্ণ নিদর্শনের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য নাম হচ্ছে বিহার ধাপ, যেটি স্থানীয়ভাবে ঐতিহাসিক তোতারাম পণ্ডিতের ধাপ নামে পরিচিত। ইতিহাসে উল্লেখ্য যে এটি সর্বপ্রথম 1979 সালে খনন কার্য শুরু হয় এবং সেই কার্যক্রম একটানা 6 বছর পরিচালিত হয় এবং সর্বশেষ এখানেও 2006 এবং 2007 সালে খনন কার্য পরিচালনা করে এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়। এখানে একটি বৌদ্ধ বিহার এবং দুটি মন্দিরের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। এই বিহারের চারপাশে 37টি বৌদ্ধ ভিক্ষু কক্ষ রয়েছে। এই স্থানটিতে আসতে হলে আপনাকে মহাস্থানগড় হয়ে উত্তর পশ্চিম দিকে 7 কিলো আসলেই দেখতে পাবেন।